কি মেডিসিন মুখে মাখাই দিল আর কি জানি খাওয়াই দিছে। এই বালিয়াডাঙ্গির মানুষ কিডন্যাপ করেছে, তাদেরকে ভাড়া করেছে। মাদ্রাসার শিক্ষকদের মেহনত, মাদ্রাসার শিক্ষকদের দোয়া, ছাত্রদের ভালোবাসায় আল্লাহ তাআলা আমাকে বাঁচায়। বুট জুতা দিয়ে বুকে লাথি মেরেছে। কিছুক্ষণ আগে বিদায়ী ছাত্র আমার ছেলে মোহাম্মদ শফিকুল ইসলাম, মাওলানা শফিকুল ইসলাম সাহেব আপনাদের সামনে বলেছেন আমার কিডন্যাপের কথা। তাই প্রথমে আমি কিডন্যাপের ঘটনা আপনাদের সামনে বলতে চাই। এই মঙ্গলবারের আগের মঙ্গলবার জমিরিয়া একাডেমি থেকে একাডেমিতে আমাকে কিডন্যাপ করার জন্য এসেছিল। শুধু ঢাকা থেকে এই বালিয়াডাঙ্গির মানুষ কিডন্যাপ করেছে, তাদেরকে ভাড়া করেছে। ঢাকা থেকে একদল মানুষ মাইক করে নিয়ে এসেছিল এখানে। কিন্তু আপনাদের দোয়া আর আপনাদের ভালোবাসা, মাদ্রাসার শিক্ষকদের মেহনত, মাদ্রাসার শিক্ষকদের দোয়া, ছাত্রদের ভালোবাসায় আল্লাহ তাআলা আমাকে বাঁচাইছে। সেজন্য বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত অভিভাবকবৃন্দ, কাউকে বলতে চাইনি, বলার পরিকল্পনাও নাই। আমার বলার জায়গা শুধু একটি, সেটা হলো আল্লাহ তাআলার দরবার। আমি তারই দরবারে বলি, যেহেতু শফিকুল বলেছেন সেজন্য আপনাদের সামনে ঘটনা একটু তুলে ধরি। মাওলানা শরীফুল ইসলাম নাম, আমার নামে আরেকজন ব্যক্তি মহতামিম আছেন, এক মহৎ একটি মাদ্রাসা আছে করনাইট। তিনি আমার কাছে এসেছিলেন তার মাদ্রাসায় একটি ভবনের জন্য। আমি মনে করি আমি এই মাদ্রাসায় মেহনত করলে যেভাবে সওয়াব পাবো, অন্য মাদ্রাসায় মেহনত করলেও সেভাবে সওয়াব পাবো। আমি আমার মসজিদে অনুদান, আমার মসজিদে যদি মেহনত করে সে যেভাবে সওয়াব পাবো, অন্য মসজিদে মেহনত করলেও সেভাবে সওয়াব পাবো। তাই আমি শরীফুল ইসলাম নিজেকে নিজের মনে করে কোনো প্রতিষ্ঠানটাকে নিজের মনে করিনি, সমস্ত প্রতিষ্ঠানেই আমি আমার মনে করেছি। তাই প্রত্যেক মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠানে সাধ্য অনুযায়ী সেবামূলক কাজ করার চেষ্টা করেছি। ওই নেকমরদের মাওলানা শরীফুল ইসলাম সাহেব আমার মাদ্রাসায় এসেছেন যে আমার সাথে সাক্ষাৎ করবে, তার মাদ্রাসায় একটি ভবন দেওয়ার কথা ছিল। সম্মানিত অভিভাবকবৃন্দ, তিনি এখানে এসেছিলেন যে আমার সাথে কথা বলবে যে কি ধরনের ভবনটা আমি তাকে দিব। মাগরিবের নামাজ সেন্টার মসজিদে নামাজ পড়ার পরে আমার শ্বশুরের সাথে তার সাক্ষাৎ হয়েছে। শ্বশুর বলল, কোথায় আসছেন? বলল যে আপনার জামাইয়ের কাছে আসছি। বলল, আমার জামাই তো রংপুরে, আপনি বল ফোন দিয়ে আসতে পারতেন। তিনি বলল, আমার যেহেতু মিতা হবে, আমার নামে নাম, তাহলে আমি ফোন দিই নাই, আমাকে তো এমনি গুরুত্ব দিবে, আর তিনি তো সবাইকে গুরুত্ব দেয়, ফোন দিয়ে কেন আসবো? এই মনে করে তিনি বলল যে ফোন দি নেই। তারপরও তিনি ভাবলো যেহেতু নাই, তাহলেও শিক্ষকদের সাথে সাক্ষাৎ করে আসি, যাতে শিক্ষকদেরকে জানতে পারি উনি কবে আসবে না আসবে। এরপর তিনি সেন্ট্রাল মসজিদে নামাজ পড়ার পরে হাঁটে হাঁটে জমির একাডেমি কাছাকাছি আসছে। কাছাকাছি আসার পরে তিনি রাস্তার ডান পাশে আছে আর বাম পাশে একটি কালা মাইক্রো দাঁড়ানো আছে। এই কালা মাইক্রো থেকে একজন ব্যক্তি বের হয়ে, লম্বা একজন ব্যক্তি বের হয়ে তাকে বললেন, আপনি কি শরীফুল হুজুর? সম্মানিত অভিভাবক বৃন্দ, তার নামও শরীফুল, তিনি কি আর ভিন্ন বলবে? তিনি বলল, হ্যাঁ আমি শরীফুল হুজুর। যেই ব্যক্তি যারা আমাকে কিডন্যাপ করতে পাঠাইছিল তারা আমার ছবি দিয়েছিল। এই যে আমার কাছে কালা পাগড়ি রয়েছে, এই কালা পাগড়িটা আমি পরেছিলাম দুই তিন দিন আগে। ওই পাগড়ি পরা অবস্থায় আমার ছবি পাঠাইছিল কিডন্যাপারদের কাছে। তো ওই দিনকে আল্লাহর কি হুকুম, ওই শরীফুল ভাই তিনিও কালা পাগড়ি পরেই আসছে। এখানে কালা পাগড়ি পরে আসছে, মুখটা ঠান্ডা তো মাগরিবের সময়, মুখটা ঢেকে রাখছে। তখন জিজ্ঞাসা করলো, আপনি কি শরীফুল হুজুর? তিনি বলল, হ্যাঁ আমি শরীফুল হুজুর। বলল, আপনাকে স্যার ভিতরে ডাকতেছে, আপনার সাথে জরুরি কি জানি একটা কথা বলবে, একটু মেহেরবানি করে কাছে আসেন। রাস্তার ওই পাশে ডান পাশে গাড়ি আছে, বাম পাশে। তিনি এরপরে রাস্তার ডান পাশে কথা বলতে বলতে আসলেন। মাইক্রোর কাছে যখনই আসছে তখন লাথি দিয়ে ধাক্কা দিয়ে ভিতরে ঢুকাই ফেলছে। সম্মানিত অভিভাবক বৃন্দ, আমার এই পৃথিবীতে কোনো চাওয়া নেই, পাওয়া নেই। আমি কল্পনা করিনি যে আমার বিশতলা দশতলা বাড়ি হবে। আমার কল্পনা, আমার আশা, আমার চেতনা, আমার চেষ্টা, আমার ঘাম, আমার ফিকির, আমার ঘুম শুধুমাত্র প্রতিষ্ঠানের জন্য। যদি আমাকে গুম করে শেষ করতো, না জানি আমার এই ছাত্রদের কি অবস্থা হয়তো। সম্মানিত অভিভাবকবৃন্দ, কালা মাইক্রোর মধ্যে যে পা যেখানে রাখে, যেটাকে ড্রেন বলা হয়, ওই ড্রেনে তাকে শোয়ায়ে মুখটা উপর দিয়ে করে ভিতরে ঢোকানোর সাথে সাথে কি মেডিসিন মুখে মাখাই দিল আর কি জানি খাওয়াই দিছে, ওই কালা পাগড়ি দিয়ে দিয়ে তার মুখটাকে পুরো পেঁচায় রাখছে যাতে সে দেখতে না পারে। তিনজন ব্যক্তি, ড্রাইভার সহ চারজন ছিল, তিনজন ব্যক্তি বুট জুতা দিয়ে বুট জুতা দিয়ে মাওলানা শরীফুল ইসলামের বুকে পা দিয়ে এই বালিয়াডাঙ্গি থেকে শুরু করে ঢাকা পর্যন্ত নিয়ে গেছে। শুধু তাই নয়, রাস্তায় যাওয়ার সময় অনেকবার বুট জুতা দিয়ে বুকে লাথি মেরেছে, আর মাঝে মাঝে বলে, বেটা তুমি এত কাজ করো, বিদেশি মেহমান নিয়ে এসে মানুষের উপকার করো, অন্য অন্যরা সরকারের যদি এক কোটি টাকা কাজ করে আমাদেরকে পাঁচ লক্ষ টাকা দেয়, তুমি মানুষের এত উপকার করো, তুমি মিয়া আমাকে পাত্তাই দাও না।
তুমি কে হয়েছে যে আমাদেরকে পাত্তা দাও না? প্রিয় উপস্থিতি, আমার সেবামূলক কাজ মানুষের উপকারের স্বার্থে। আমি যখন ছোট ছিলাম, আমার বাবা আমাদেরকে খাওয়ানোর মতো আমাদের বাসায় টাকা পয়সা ছিল না। আমার মা কচুর মুড়া গুলা করে সিদ্ধ করে খাওয়াই আমাদেরকে মানুষ করেছে। তাই ছোটকাল থেকে সেবামূলকের আশা নিয়ে বড় হয়েছি যে যদি আল্লাহ তৌফিক দেয়, বড়দের, অন্যদের, গরিবদের, অসহায়দের পাশে দাঁড়িয়ে সেবা করার চেষ্টা করব। প্রিয় উপস্থিতি, ওই ব্যক্তিরা বলতেছে, তুমি আমাদেরকে বেল দাও না, অন্যরা আমাদেরকে এক কোটি কাজ করলে পাঁচ লক্ষ টাকা দেয়, এ ধরনের কথা। তখন ওই নেক মোহাম্মদ শরীফুল তাকে কিডন্যাপ করছে, তখন তিনি বুঝতে পারছে তাহলে এরা তো আমাকে আসলে কিডন্যাপ করে নাই, আমি তো আর সেবামূলক কাজ করি না, সেবামূলক কাজ করে বালিয়াডাঙ্গি শরীফুল ইসলাম সাহেব, তাহলে মনে হয় শরীফুল ইসলাম সাহেবকে কিডন্যাপ করতে আসছে। তখন তার যখন জ্ঞানটা আসছে, শুরু হয়েছে ফিরা, তখন তিনি বলতেছে, ভাই আপনাদের ভুল হচ্ছে, আপনারা কিন্তু আমাকে কিডন্যাপ করতে আসেন, আমি হলাম নেকমরদের শরীফুল, শরীফুল ইসলাম নেকমরদি, আপনার যে কথাগুলো বলতেছেন ওটা বালিয়াডাঙ্গি শরীফুল, আমাকে আপনার কিডন্যাপ করতে কিডন্যাপ করতে আসেন। তখন তারা বলতেছে, বেটা চুপ থাকো, কথা বলবো না, তোমার সাথে যা কথা বলার বস কথা বলবে, চলো আগে ঢাকায়। প্রিয় উপস্থিতি, অভিভাবক বৃদ্ধ, এরপরে মাওলানা, আমি সংক্ষিপ্ত করে বলতেছি, শরীফুল ইসলাম সাহেব ভাবলো আমাকে তো এরা মেরেই ফেলবে। তখন তিনি ওই অবস্থায় ওই তিনজন ব্যক্তির পা জড়ায় ধরছে, মুখ তো বাঁধা, আর বলছে, ভাই আমার জানটা ভিক্ষা দেন, আমারে আপনি মারিয়েন না, আপনার বসের কাছে নিয়ে যান, আমি সেখানে যাব, আপনি আমারে মারিয়েন না, আমার জানটা ভিক্ষা দেন ভাই। কিন্তু ওরা কোনো কথাই শোনার পাষণ্ড ব্যক্তিরা বলছে যে বেটা চুপ থাকো, তোমার সাথে যা কথা বলার বস কথা বলবে। যখন মাওলানা শরীফুল ইসলাম নেকমরদি বুঝতে পারলেন যে তাকে ছাড়বে না, তেমন তো অবস্থায় এক হাত দিয়ে পা ধরেছে আর এক হাত দিয়ে মুখটা যে কালা রুমালটা দিয়ে পেঁচানো ছিল মুখটা খুলছে। খোলার পরে বলতেছে, ভাই এবার আমার দিকে একটু ভালো মতো দেখেন যে আপনার যাকে কিডন্যাপ করতে আসছিলেন আমি সেই শরীফুল না। এই কথা বলার পরে তারা মোবাইলের ছবির সাথে মিলাই দেখতেছেন, ঠিকই তো, আমরা তো এই শরীফুলকে কিডন্যাপ করতে আসিনি। এরপরে তাদের বসের সাথে কথা বলছে, কথা বলার পরে সর্বশেষ ওখান থেকে তাকে লাথি দিয়ে, জোরে পিছন দিয়ে একটা লাথি দিয়ে ফালাই দিছে। যেখানে ফালিয়েছে তাকে সেটা হলো ঢাকার চান্দুরা। চান্দুরার আগে তাকে লাথি দিয়ে ফালাই দিছে। যখন তাকে লাথি দিয়ে ফালাই দেয়, তার তিনি দেখতেছে কোনো ঘর বাড়ি নাই, শুধু রাস্তা দিয়ে গাড়ি চলতেছে। তিনি ভয়ে গাড়িতে অনেকবার অস্ত্র দেখাইছে, ছুরি দেখাইছে, পিস্তল দেখাইছে, ভয় দেখাইছে বিভিন্ন প্রকারের। তিনি ভয়ে আতঙ্কিত হয়ে সেখান থেকে দৌড় দেওয়া শুরু করেছে। দৌড়াতে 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 চান্দুরা পর্যন্ত পৌঁছেছে। পৌঁছার পরে ফজরের আগে দিয়ে এক ব্যক্তিকে বলতেছে, ভাই আপনার একটু মোবাইলটা দিবেন, আমি কথা বলবো। ওই ব্যক্তি তখন মাওলানা শরীফুল ইসলাম সাহেবকে বলতেছে, দৌড় পাগল, পাগল বলে তাকে সরিয়ে দিছে। কারণ হলো তার গায়ে কোনো কাপড় ছিল না, শুধু একটা গেঞ্জি, পরনে শুধুমাত্র একটা পায়জামা ছিল, আর কিচ্ছুই ছিল না। আর শীতের সময় মানুষ একটা গেঞ্জি পরে থাকে, কে থাকবে পাগলই, সে তো তাকে পাগল মনে করছে। আল্লাহর কি হুকুম, তার পায়জামার পকেটে তার বাটন মোবাইলটা ছিল, ওটা বের করেছে, দেখছে চার্জ নাই। বেটা এটা দাঁত দিয়ে চাবায়ে এরপর মোবাইলে সেট করছে, একটু চার্জ হয়েছে। তার বিবিকে ফোন দিয়েছে, বলছে আমাকে বাঁচাও, আমি চান্দুরাতে আছি, আমাকে বাঁচাও। এ কথা বলার পরে মোবাইল ফোনটি আবার বন্ধ হয়ে যায়। সেখান থেকে তিনি আবার দৌড় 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 দৌড়াতে দৌড়াতে ঢাকা বাইপাইল, বাইপাইলের পাশে গেছে, প্রায় আশি থেকে নব্বই কিলোমিটার দৌড়াইছে খালি ভয়ে। তো বাইপাইলে যাওয়ার পরে আবার মোবাইলে চার্জ নাই, আবার মোবাইলটা সে আবার দাঁত দিয়ে চাবাইয়ে খুলে বলছে যে তার বিবিকে আবার ফোন দিয়েছে, আমাকে বাঁচাও, আমি এবার বাইপাইলে আছি। এই কথা বলে মোবাইল বন্ধ হয়ে গেছে। আবার দৌড়াইতে দৌড়াইতে শেষ পর্যায়ে নবীনগর ব্রিজের পাশে তার ছাত্ররা তাকে উদ্ধার করে বাসায় নিয়ে আসছে। এই কথাগুলো আমি সরাসরি তার জবান থেকে শুনেছি। সম্মানিত অভিভাবক বৃন্দ, আমি শরীফুল ইসলাম নয়, আমাকে যদি দশ বার একশত বার কেউ কিডন্যাপ করে, কেউ হত্যা করে, কেউ মেরে ফেলে, আমার এক ফোঁটাও কোনো দাবি নাই, কোনো আশা নাই। আমার আশা, আমার পরিকল্পনা উত্তরবঙ্গের যেখানে দ্বীনের অভাব, সেখানে দ্বীন পূর্ণ হওয়ার লক্ষ্যে একটি প্রতিষ্ঠান করা, যদি এটাই আমার লক্ষ্য। যদি কখনো কোনো কিডন্যাপার, কোনো হিংসুকের চোখে পড়ে যায়, তাহলে আপনাদের কাছে অনুরোধ, এই প্রতিষ্ঠানটার দিকে আপনারা তাকাবেন।